Good morning. এখন বাজে সকাল 9:30। কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। তোমরা সকলে খুব ভালো থাকো, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করব। আর তোমাদের কাছে আমার একটাই চাওয়া যে যারা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলকে, লাইক করছো না, দেখছো না, প্লিজ প্লিজ তোমরা একটু আমার চ্যানেলটাকে দেখো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো। তোমাদের যদি ভালোবাসা একটু থাকে, সাপোর্ট থাকে, তবেই হয়তো আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব নয় আমার এই চ্যানেলকে গ্রো করা। প্লিজ প্লিজ তোমাদের কাছে একটাই চাওয়া, একটাই অনুরোধ, তোমরা আমার চ্যানেলকে প্লিজ সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। এখন আমি চা খাবো, চা প্লাস টিফিনটাও সেরে নেবো একবারে। আজকে রুটি আলু ভাজা করেছি, দেখো।
গরমে আমি সিদ্ধ হয়ে যাচ্ছি বাবা। গেছিলাম একটু ব্যাংকে, কালকে গেছিলাম ব্যাংকে, ব্যাংকে কাজটা কমপ্লিট হয়নি, আজকে যেতে বলেছিল। বইটা আপডেট হয়নি কালকে, তারপর একটা সার্টিফিকেট ছিল রিনিউ করা হয়নি, আজকে যেতে বলেছিল, গেছিলাম। 12টার সময় বেরিয়েছিলাম, বেরিয়ে একটু দু একটা দোকানে জিনিসও কিনলাম, পাশে একটা বাড়িতে গেছিলাম একটা দরকারে কথা বলতে। উফ, যা গরম লাগছে আজকে রোদ্দুরে, মনে হচ্ছে আমি পুরো সিদ্ধ হয়ে যাব। এসেই এসি চালিয়ে দিয়েছি, ফ্যান চলছে, আইসক্রিম কিনে নিয়ে এসেছি, বাটারস্কচ। দেখো প্রচুর গরম লাগছে। গরমে মনে হয় আমি 10টা আইসক্রিম খেয়ে নিই। আইসক্রিম আমার খুব ফেভারিট। তোমাদের গরমে কার কার আইসক্রিম ফেভারিট কমেন্টসে জানাবে। রাস্তায় বেরোলে গরমে মনে হয় আমি 8-10টা আইসক্রিম খেয়ে নিই। এতক্ষণ গরমে বাইরে বসেছিল, যেই আমি এসছি আর অমনি এসি চলেছে, আর দেখো টান টান হয়ে শুয়ে পড়েছে। এতক্ষণ পাহারা দিচ্ছিল, গেট পাহারা দিচ্ছিল আমাদের গলির না, আমি আসতেই টান টান হয়ে এসির মধ্যে শুয়ে পড়েছে। বুঝতে পেরে গেছে এখন এসি চালিয়েছে।
আমার এই হাউস কোটটা কেমন হয়েছে তোমরা দেখে কমেন্টস করো, কেমন হয়েছে বলো। আমি আজ করেছি আলু ভাজা, কুমড়ো ছেচকি, পটল ভাজা, বেগুন ভাজা, আর হবে ডাল, আলু চোখা, আর কি কি হয়।